আইপিএল থেকে বাদ, কিন্তু পিএসএলে সুযোগ। মোস্তাফিজুর রহমান ইস্যুর গভীর বিশ্লেষণ। বাংলাদেশের তারকা পেসার Mustafizur Rahman, যাকে আইপিএলের মতো বিশ্বের সবচেয়ে বড় টি-20 লিগ থেকে শেষ মুহূর্তে বাদ দেওয়া হলো, তাকেই আবার লুফে নিল পাকিস্তান সুপার লিগ পিএসএল। এই ঘটনাটি শুধু একজন ক্রিকেটারের দল বদল নয়, বরং ক্রিকেট ও রাজনীতির জটিল সম্পর্ক এবং আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনের বাস্তবতা তুলে ধরেছে। আইপিএল থেকে বাদ পড়া, খেলাধুলার বাইরে চাপ। প্রথমে যে প্রশ্নটা উঠে আসছে, মোস্তাফিজ কি ক্রিকেটীয় কারণে বাদ পড়েছেন? উত্তরটা স্পষ্ট না। প্রথম আলোর খবর অনুযায়ী, ভারতীয় উগ্রবাদীদের হুমকির প্রেক্ষিতে এবং বিসিসিআইয়ের নির্দেশে কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেয়। অথচ তিনি আইপিএলের নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে বিক্রি হন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি আইপিএল ক্রিকেটার। চেন্নাই ও দিল্লির সঙ্গে কাড়াকাড়ি করে তাকে নেয় কেকেআর। অর্থাৎ পারফরম্যান্স বা ফিটনেস নয়, এখানে মূল বিষয় ছিল রাজনৈতিক ও নিরাপত্তাজনিত চাপ। পিএসএলের সিদ্ধান্ত, ক্রিকেটকে ক্রিকেট হিসেবে দেখা, ঠিক এখানেই পিএসএল আলাদা হয়ে যায়। পাকিস্তান সুপার লিগের অফিসিয়াল ঘোষণায় বলা হয়, ব্যাটসম্যানদের সাবধানে খেলতেই হবে। এইচবিএল পিএসএল 11-এ যোগ দিলেন Mustafizur Rahman. এখানে কোনো রাজনীতি নেই, আছে কেবল ক্রিকেটারের মান ও অভিজ্ঞতার স্বীকৃতি। 7 বছর পর পিএসএলে ফিরছেন মোস্তাফিজ। কে ক্ষতিগ্রস্ত, কে লাভবান? এই ঘটনায় ক্ষতিগ্রস্ত আইপিএল ও কেকেআর। একজন বিশ্বমানের বোলার হারালো ক্রিকেটের ভাবমূর্তি। রাজনীতি ঢুকে পড়ায় প্রশ্নবিদ্ধ। লাভবান পিএসএল, বিশ্বমানের তারকা পেল। মোস্তাফিজ বসে না থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলতে পারবেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ক্রিকেট আদর্শভাবে রাজনীতিমুক্ত হওয়া উচিত। কিন্তু বাস্তবে ক্ষমতাধর বোর্ডগুলোর সিদ্ধান্তে ক্রিকেটাররা অনেক সময় অসহায়। তবু দক্ষতা থাকলে বিশ্ব ক্রিকেটে জায়গা কেউই আটকে রাখতে পারবে না। আইপিএল এক দরজা বন্ধ করেছে, পিএসএল আরেক দরজা খুলে দিয়েছে।